আসসালামু আলাইকুম। আপনার কবুতরের যদি ভিতরে কোনো ঘা থাকে, ঠিক আমার এই কবুতরটার মতন, এটা আমার একটা টেডি কবুতর, এটা দেখেন পাছায় পাশে একটা ঘা হয়েছে। এই ঘায়ের একটা আমি ছোটোখাটো একটা চিকিৎসা করব মাত্র দুই টাকার ওষুধ দিয়ে। আপনারা চাইলে আপনার কবুতরকে সহজে চিকিৎসা করে আর কি সুস্থ করতে পারেন। আমি একটু কবুতরটাকে আগে ভালো করে দেখাই, জানি না কীরকম দেখা যাবে। এই হচ্ছে আমার একটা কবুতর, মাশাআল্লাহ। এটাকে আমি চিকিৎসা করাবো, ঠিক আছে। কবুতরটা আমি একটু এখানে ছেড়ে দেখাই। এই কবুতরটার সমস্যা হলো গিয়ে ভিতর থেকে, মানে যখন পায়খানা করে না, পায়খানার ওইখানে একটা ঘা হয়েছে, ওটা পায়খানা করতেও পারতেছে না। ও মনে করতেছে ওটা মানে পায়খানা, ওটা মানে পায়খানা করার চেষ্টা করতেছে, কিন্তু আসলে ওটা পায়খানা না, তো এটার জন্য ওটা পায়খানাটা হচ্ছে না, বারবার চেষ্টা চালাই যাচ্ছে। এই যে দেখেন কিছুটা, এই যে এরকম, এই যে দেখেন এরকমভাবে চেষ্টা চালাই যাচ্ছে। এখন এটা সহজ একটা চিকিৎসা আছে। ভিতরে আপনি পালক দিয়ে, কবুতর পালক দিয়ে চেক করে দেখবেন, মানে আসলে ওটা ঘা নাকি পায়খানা। পায়খানা হলে বের করে দিবেন, ঘা হলে ওটা ফালাই দিবেন। পাশাপাশি যে ওষুধটা দিতে হবে সেটা হচ্ছে দুই টাকার একটা ওষুধ, নাম হচ্ছে ফিলমেট, ঠিক আছে। ফিলমেট আপনি সিরাপটা ব্যবহার করলে ভালো হয়। আমি সিরাপটা পাইনি, আমি পেয়েছি ফিলমেট ট্যাবলেট। আর সিরাপটা আপনি যদি পান, ওই সিরাপটার পাঁচ ফুটা করে সকাল সন্ধ্যা করে খাওয়াবেন। আমি এখন এটা ট্রিটমেন্ট করব, এটা অর্ধেকটা দিব, ফিলমেটের আমি অর্ধেকটা দিয়ে দিব। যদি সম্ভব হয় আপনারা চার ভাগের এক ভাগ দিবেন, আমি অর্ধেকটা এটা খাওয়াবো। ভিডিও হয়তো বা দেখতে আপনাদের কষ্ট হবে, কারণ একা ভিডিও করতেছি আমি। এই হচ্ছে আমি কবুতরকে খাওয়াই দিচ্ছি। মাশাআল্লাহ, খাওয়ানো হয়ে গেছে। এইভাবে প্রতিদিন একটা করে এই অর্ধেক করে ট্যাবলেট দিন, দেখবেন আপনার কবুতর কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আর পাশাপাশি যতটুকু সম্ভব হয় কবুতরকে গ্রিড দেওয়ার চেষ্টা করুন। বর্তমানে আর বর্তমানে যে ওয়েদার, গ্রিড দেওয়ার চেষ্টা করবেন বৃষ্টি বাদলে। আর গ্রিডটা খাইলে কবুতর বেশিরভাগই সুস্থ থাকবে। আমি গ্রিড দিয়ে দিচ্ছি।
যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কষ্ট করে শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন যদি আপনার উপকার হয়ে থাকে। আর আপনার কবুতরের কোনো সমস্যা হয়ে থাকলে কমেন্ট সেকশনে জানাবেন অথবা ইনবক্স করুন। আমি চেষ্টা করব আপনাকে হেল্প করার। আর ভিডিওটা আপনার টাইম লাইনে রাখার জন্য ভিডিওটা শেয়ার করে দেন।